হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকেও নতুন একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। তো বৃষ্টি বাদলের দিনে কিন্তু ভাজা পোড়া যে কোনো জিনিস, পিঠা যাই হোক না কেন খেতে ভালোই লাগে। আর বাসায় যদি অল্প উপকরণ আর অল্প একটু সময়ের ভিতর যদি এগুলো করা যায়। তো আজকে শেয়ার করব আপনাদের সাথে, আমি লাউ দিয়ে লাউ দুধ লাউ বানিয়েছিলাম। আমাদের বরিশাল অঞ্চলে এটাকে দুধ লাউ বলে, লাউ শসা অথবা জালি এটা দিয়ে বানানো হয়। আর হচ্ছে গিয়ে আমি ছিটা রুটি বানাবো। তো আমাদের বরিশাল অঞ্চলে এই ইয়াটা খুবই পছন্দ করে সবাই। আপনারা খান কি না আমি জানি না, বা কোন এলাকায় কী নামে বলে। তো এইখানে হচ্ছে আমি এক লিটারের মতো দুধ ভালো মতো একবারে অনেক সময় নিয়ে আমি এখানে জাল দিয়ে দিতেছি। আর এইদিকে হচ্ছে ব্লেন্ডারে এক পট চাল ভিজিয়েছি, কারণ যেহেতু আমরা মানুষ অল্প, এক পট চালে কিন্তু ছিটা রুটি অনেকগুলো হয়ে যাবে। তো এখানে কিন্তু দুধটা ভালো মতো ঘন করে জাল হয়েছে। তারপরে এখানে আমি চিনি, তেজপাতা, গরম মশলা এগুলো দিয়ে দিতেছি। আর আজকের ভিডিওটা টেনে না, একবারে পুরোপুরি দেখাইতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে গিয়ে আমি একটু সামান্য লবণ, লবণ না দিলে কিন্তু টেস্টটা আসবে না যতই মিষ্টি জিনিস হোক না কেন। তো এখানে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। আর এটা হতে থাক, এইদিকে হচ্ছে গিয়ে লাউটা প্রথমেই কিন্তু একবারে যে কুচি কুচি করা যে মেশিনটা আছে না, আলু কুচানো যে ইয়াটা স্টিলের, ওইটা দিয়ে আমি লাউটা গ্রেট করে নিছি। তারপর হচ্ছে হালকা একটু ভাপ দিয়ে দিছি যাতে লাউয়ের যে একটা স্মেল আসে ওইটা যাতে না আসে। তো তারপর হচ্ছে একটা ভাপ বলক দিলেই হবে। এখন ভালো করে হাত দিয়ে চেপে চেপে এটা আপনি পানিটা সব ফেলে দেবেন। যেহেতু দুধ দিয়ে দিছি ঘন করে জাল দিয়ে, পানি থাকলে কিন্তু একটু পানসা পানসা টাইপের লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু চেপে চেপে আমি পানিটা ফেলে দিতেছি। যেহেতু গরম এই জন্য আমি হাত দিতে পারছি না, চামচ দিয়ে চেপে চেপে ফেলে দিলাম। তো এখানে দুধটা কিন্তু ভালো মতো জাল হয়ে গেছে। এখন সেই ভাপানো লাউটা আমি এটার ভিতর দিয়ে দিব। আর বিশ্বাস করেন এটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা আমাদের অঞ্চলে বেশিরভাগ সময় বানানো হয় শশা হলে, গাছে শশা পাকিয়ে তারপরে আর হচ্ছে ইয়া বলে আর কি, কি যেন বলে, জালি কুমড়া যেটাকে বলি আমরা, চাল কুমড়া, ওইটা দিয়ে বিশেষ করে বেশি বানানো হয়। শশা জালি কুমড়া দিয়ে, লাউটা দিয়ে একটু কম বানানো হয়। তো লাউটা দিয়ে আমি এরকম আমার কাছে খেতে ভালো লাগে। আমি মাঝে মধ্যে লাউ নিয়ে আসলে ভালো লাউ এটা দিয়ে আমি এরকম বানাই। একবারে কচি লাউ দিয়ে বেশি বানালে বেশি মজা লাগে। এটা আপনি শুধুও খেতে পারবেন, পরোটা কিংবা রুটি দিয়ে এমনিতেও মজা লাগে। আর এইখানে আমি একটু ছিটা রুটি বানিয়ে নিতেছি, যেহেতু ছিটা রুটি আমার বাসায় মিষ্টি পিঠা থেকে খুবই পছন্দ করে। আর দুপুরে গোছ রান্না করেছিলাম ওইটার কারণেও আরও, আর এটা দিয়েও খাবে আর গোছ দিয়েও খাবে। তো সন্ধ্যার নাস্তাটা কিন্তু খুব ভরপুর ভালোভাবে হয়ে যাবে।
তো এই তো, আর আমার বাসা হচ্ছে মিষ্টি পিঠার থেকে ছিটা রুটি বা চালের রুটি, চাপ, চিতই পিঠা, চাপটি এগুলো বেশি পছন্দ করে আপনাদের ভাইয়া, আর ছেলেরাও হয়েছে তার মতো। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছিটা রুটিগুলো বানিয়ে নিলাম। আমি কিন্তু অল্প চাল দিয়ে ব্লেন্ড করে নিছিলাম, পাটায় বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু পিঠাটা বানাইতেছি। তো মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছে। আর এই যে দেখেন আমি লাউটা শেয়ার করতেছি, দুধ লাউ বা কি বলে এটাকে, দুধ লাউ বলতে পারেন কিংবা লাউয়ের মোরব্বাও বলতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।